আটটার সময় আগরতলার হইতে একটি অটো আসছিলো হাওয়ার নাকা পয়েন্টে অটো থেকে দাঁড় করানো হয় নাম্বার থ্রি আর টু ওয়ান টু থ্রিটা অটো নাইন তো অটোতে তল্লাশি করে তিনজন মহিলার ব্যাগে অনুমান পঁচিশ কেজি মতন আমরা রাজা উদ্ধার করতে সক্ষম হয়েছি তো আমরা এই বিষয়টি এর বিকে সময় আর অটো ড্রাইভারের ইন্নসি আছে কিনা সেটা আমরা তদন্ত করে দেখছি

মহিলাটি বাড়ি কোন জায়গায় জানতে পারছি এখানে মরুর বাসিন্দাও রয়েছে ডম্বুরের বাসিন্দাও রয়েছে আগত কত ভাড়া দিয়ে থাকে এরকম বাসিন্দাও রয়েছে